হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। S M official YouTube channel নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ফ্রেন্ডস, আজকে আপনাদের মাঝে অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে আপনাদেরকে একটি টিআরএক্স ট্রন ওয়েবসাইট নিয়ে আলোচনা করব। এই ওয়েবসাইটগুলো একবার যদি লঞ্চ করে তাহলে এক থেকে পাঁচ ছয় মাস এক বছর পর্যন্ত এগুলা স্টেবল থাকে। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে এই ওয়েবসাইট সম্পর্কে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ধারণা দিব। প্রথমে বলে রাখি, এই ওয়েবসাইটটি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়ার লিঙ্কে অথবা আমার ফার্স্ট কমেন্টে দেওয়ার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই পেজটিতে নিয়ে আসবে। তো ফ্রেন্ডস, এই পেজটিতে আসার পরে এখান এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে চারটা অপশন দেখতে পাবেন। প্রথমে যে এখানে অ্যাকাউন্ট লেখা রয়েছে এই ঘরটিতে একটি নাম দিয়ে দিবেন, যেটাকে ইউজার নেম বলা হয়। ইউজার নেমের সাথে আপনি দুই তিনটা সংখ্যা দিয়ে দিবেন। দেন এখানে একটি পাসওয়ার্ড দিবেন। দেন এখানে এরিয়া কোডেতে ক্লিক করলে বাংলাদেশটি সিলেক্ট করে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। দেন এখানে আপনার যেই ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে এখানে রেজিস্ট্রিতে ক্লিক করে দেবেন। ফ্রেন্ডস, আমি এখানে যেভাবে অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য ফর্মটি পূরণ করলাম সেমভাবে আপনারা ফর্মটি পূরণ করে এখানে রেজিস্ট্রিতে ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস, রেজিস্ট্রিতে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই পেজটিতে নিয়ে আসবে। এই পেজটিতে আসার পর এখানে দেখতে পাবেন এখানে আটত্রিশশো টিআরএক্স আপনার এখানে অ্যাকাউন্টে অটোমেটিক্যালি এটা থাকবে, কিন্তু এটা আপনি তুলতে পারবেন না। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনাকে এখানে প্ল্যানগুলো দেখতে হবে এবং প্রতিদিন কি পরিমাণ ইনকাম করতে পারবেন এবং কি পরিমাণ বোনাস পাবেন এখানে আপনি সম্পূর্ণ হিস্টোরি দেখতে পাবেন এবং কোন কোন কয়েন দিয়ে আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন। যদি আমরা ইনভেস্টে ক্লিক করি, এখানে ইনভেস্টে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাবেন এখানে অনেকগুলো প্যাকেজ রয়েছে, ভিআইপি ওয়ান থেকে শুরু করে ভিআইপি টেন পর্যন্ত। ভিআইপি ওয়ানটিতে যদি আপনি এখানে ডিপোজিট করেন তাহলে আপনাকে সর্বনিম্ন বিশ টিআরএক্স ডিপোজিট করতে হবে। এখান থেকে এক টিআরএক্স হলে আপনি সাথে সাথে উইথড্র করতে পারবেন। এবং এখানে আপনি যদি মাই অপশনটিতে চলে আসেন, মাই অপশনটিতে আসার পরে এখানে অনেকগুলো ইনফরমেশন দেখতে পাবেন। এখানে একটি শেয়ার ফ্রেন্ডের অপশন রয়েছে, এই অপশনটিতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এখানে যে আপনার ইনভাইট লিঙ্কটি রয়েছে সেই ইনভাইট লিঙ্কটি পেয়ে যাবেন। এই যে আপনার এই লিঙ্কটি যদি আপনি কপি করে আপনি আপনার ফ্রেন্ড সার্কেল অথবা বিভিন্ন গ্রুপে শেয়ার করে এখান থেকে ইনভাইট রিওয়ার্ড আপনি পেয়ে যাবেন। এখান থেকে ইনভাইট করেও ইনকাম করতে পারেন। তো ফ্রেন্ডস, আপনি যদি এখানে ডিপোজিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে যে ডিপোজিট এবং উইথড্র দুইটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ডিপোজিটে ক্লিক করে দেবেন। ডিপোজিটে ক্লিক করার পরে তো ফ্রেন্ডস এই অপশনটি চলে আসবে। এই অপশনটিতে আসার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। টিআরএক্সটি সিলেক্ট করার পরে আমরা এখানে চোসে ক্লিক করে দেবো। এই যে ফ্রেন্ড, এই অ্যাড্রেসটি আপনি কপি করে নেবেন। এই অ্যাড্রেসটি কপি করে আপনি আপনার ট্রাস্ট ওয়ালেট অথবা বাইন্যান্স অ্যাকাউন্ট যে কোনো ওয়ালেট থেকে এই অ্যাড্রেসটিতে আপনার যে ভিআইপিটি আপনি অ্যাক্টিভ করতে চান সেই পরিমাণ একটি ডিপোজিট করে দেবেন। এই অ্যাড্রেসটিতে আপনার প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনি প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে যে অ্যামাউন্টটি আপনার জমা হবে সেটি আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। উইথড্র করার জন্য এখানে যে উইথড্রয়াল অপশনটি রয়েছে সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে উইথড্রতে ক্লিক করার পরে এখানে আপনার যে অ্যামাউন্টটি থাকবে সেই অ্যামাউন্টটি আপনি এখানে বসিয়ে দিবেন।
আপনার এখানে ডিজিটাল কারেন্সি ওয়ালেট অ্যাড করতে হবে। আপনি অ্যাডে গিয়ে আপনার যেই ওয়ালেট অ্যাড্রেসটি রয়েছে টিআরএক্স ওয়ালেট অ্যাড্রেসটি, সেটি এখানে সেট আপ করে দেবেন। সেট আপ করে দেওয়ার পরে এখান থেকে আপনি উইথড্রয়ালে ক্লিক করে দেবেন। উইথড্রয়ালে ক্লিক করার সাথে সাথে এক থেকে দুই মিনিটের মধ্যে তারা আপনার ওয়ালেটে এই অ্যামাউন্টটি পৌঁছে দেবে। তো আশা করি বুঝতে পারছেন এই ওয়েবসাইট থেকে কীভাবে ইনকাম করতে হবে এবং কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি কোনো কিছু না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।